বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে ঈদের আগেই কিন্তু আপনাদের বেশ কিছু উপবৃত্তির ইএফটি ছাড় করা হয়েছে এবং ভাতার টাকার ইএফটি ছাড় করা হলেও আপনাদের জন্য একটা দুঃসংবাদ বয়ে এনেছে। তা হচ্ছে যে আপনাদের যে জেনারেলের উপবৃত্তি রয়েছে, অর্থাৎ যেটা চারটি উপবৃত্তির সমন্বয়ে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের উপবৃত্তি, তো এই উপবৃত্তির লাস্ট যে ইএফটির আপডেটগুলো, এগুলো কিন্তু আপডেট করার কথা থাকলেও বর্তমান একটি কারিগরি ত্রুটির কারণে আপনাদের ইএফটিগুলোকে ট্রান্সফার করা সম্ভব হচ্ছে না এবং যে সকল ইএফটি ট্রান্সফার করা সম্ভব হয়েছে সে সকল ইএফটির টাকা এখন পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে পৌঁছাচ্ছে না। তো ভিউয়ার্স, এখানে মূল কথা হলো যে এই ভিডিওটা আজকে তৈরি করার একটাই কারণ যে আপনাদের যে এই কাঙ্ক্ষিত উপবৃত্তিটা রয়েছে এটা কি তাহলে সম্পূর্ণরূপে বাদ দেওয়া হয়েছে, নাকি আপনারা ভবিষ্যতে আপনাদের এই দ্বিতীয় কিস্তির টাকাটা পাওয়ার সম্ভাবনা রয়েছে? কারণ আপনারা জানেন যে এই টাকাটা কিন্তু এটা দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে ডিসেম্বর মাসের একটি প্রান্তিক কিস্তির টাকা। তো এই কিস্তিটা আপনাদেরকে এতদিন পর্যন্ত ব্রেক করে রাখার পর এটা কি আপনাদেরকে এপ্রিল, মে অথবা জুন মাসে ছাড় করা হতে পারে? তো ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে অবশ্যই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আপনারা জানেন যে উপবৃত্তি এটি কিন্তু বছরের দুইটি কিস্তির মাধ্যমে পরিশোধ করা হলেও ভাতার টাকা এটি কিন্তু মোট চারটি কিস্তিতে পরিশোধ করা হয়। তো আপনারা দেখছেন যে এর আগে কিন্তু ঈদের হয়তো একদিন দুই দিন অথবা ঈদের দিন বা ঈদের পরের দিনেও ভাতার টাকা ছাড় করা হয়, কিন্তু এবারে যে বিষয়টা হয়েছে যে বাংলাদেশ ব্যাংক থেকে কিন্তু ইএফটিগুলো সম্পূর্ণরূপে ছাড় করা হলেও আপনাদের বিশেষ কিছু সমস্যার কারণে অ্যাকাউন্টের কেওয়াইসি প্রবলেম এবং হচ্ছে গেটওয়ে সার্ভারের হ্যাসেলের কারণে আপনাদের কাছে এখন পর্যন্ত টাকাগুলো গিয়ে পৌঁছাচ্ছে না। তবে ভিউয়ার্স, যে সকল ইএফটি ছাড় করা হয়েছে এ সকল ইএফটির টাকাগুলো কিন্তু আপনাদের অ্যাকাউন্টে যথাসময়ে গিয়ে পৌঁছে যাবে অথবা বাংলাদেশ ব্যাংকের কাছে একটা সময় বাউন্স ব্যাক হয়ে ফিরে আসবে এবং পরবর্তীতে এই বাউন্স ব্যাকগুলো সংশোধন করে আপনাদেরকে টাকাগুলো দেয়া হবে। এবং যারা উপবৃত্তির টাকার জন্য ওয়েট করতেছেন তাদেরকে বলবো যে আপনারা জানেন যে বিশ একুশ অর্থ বছর এবং তেইশ চব্বিশ অর্থ বছরের যেই বাউন্স ব্যাংকের ইএফটিগুলো রয়েছে এগুলোকে কিন্তু অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে এবং অনেকজনই পাচ্ছে, আবার অনেকজনই পাচ্ছে না। এখন পর্যন্ত যেটুকু আপডেট নেওয়া হয়েছে সে আপডেট অনুযায়ী এখন পর্যন্ত অর্ধেক বাউন্স ব্যাকের ইএফটি সম্পূর্ণরূপে দেওয়া সম্ভব হয়নি। তো ভিউয়ার্স, এরই পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের সাথে যোগাযোগ করে গোপন সূত্রে যে বিষয়টি জানা গেছে যে তারা বলেছে যে এপ্রিল মাসের দশ তারিখ থেকে শুরু করে চোদ্দ তারিখের মধ্যে তারা হয়তোবা আপনাদের যে চারটি উপবৃত্তির সমন্বয়ে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট অর্থাৎ জেনারেলের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী এবং হচ্ছে আপনাদের জানেন যে মাদ্রাসার দাখিল থেকে শুরু করে হচ্ছে আলিম শ্রেণীর যে উপবৃত্তিগুলো রয়েছে এগুলোকে যথেষ্ট হারে ছাড় করা হবে। এবং সেই সাথে দুঃখের সাথে জানানো হচ্ছে যে আই ঈদের আগে আর কোনো প্রকার ইএফটি বাংলাদেশ ব্যাংক থেকে দুই একদিনের মধ্যে ছাড় করা হবে না। এটা ঈদের বন্ধের পরেই আপনাদের কিন্তু জেনারেলের যে উপবৃত্তিটি রয়েছে ষষ্ঠ থেকে দ্বাদশ এবং মাদ্রাসার দাখিল থেকে শুরু করে আলিম পর্যন্ত এগুলোর কাজ ব্যাপক হারে চালু হবে এবং সেই সাথে সংশোধন করে আপনাদেরকে যে টাকাগুলো পুনরায় ব্যাক বাউন্স হচ্ছে সেগুলো আবার দেওয়া হবে। তো ভিউয়ার্স, এ পর্যন্ত আপডেট ছিল। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।